সংক্ষেপে আমি আমার পরিচয় দিচ্ছি। আমি কে? জেনারেলে পড়াশোনা করা একজন মেয়ে। আমি মাদ্রাসায় পড়াশোনা করিনি। রবের রহমতে আমি দিনের আলোতে এসেছি। জীবন কি, দুনিয়া কি সেটা জানতে পেরেছি। আমার দিনই পোস্ট দেখে কখনোই আমাকে দিনদার ভাবা বা আমার প্রতি আসক্তি, অতিরিক্ত সুধারণা আমার প্রতি রাখা থেকে বিরত থাকুন। বরং আমার জন্য আল্লাহর কাছে দোয়া করুন যাতে আমি আরও ভালোভাবে দিনকে জানতে পারি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। পরিবারের লোকজন এবং সমাজ সব সময় চায় মেয়েরা চুপ থাকুক। মেয়েদের সঙ্গে যদি জুলুমও হয় বা যদি নাইনসাফিও হয় তাহলেও মেয়েরা চুপ থাকবে। কিন্তু এই সম্বন্ধে ইসলাম কি বলেছে? ইসলাম বলেছে ইসলাম বলেছেন জুলম সহ্য করা গোনাহ। রসুল সাল্লাল্লাহু যে অন্যায় করে সে যতটা অপরাধী, যে অন্যায়কে বরদাস্ত করে সহ্য করে সে সেও ততটাই অপরাধী। স্বামীর পরিবার অথবা স্বামী যদি কোনো স্ত্রীর ওপরে জুলুম করে তাহলে সেই জুলুমের বিপক্ষে কথা বলাটা সেই স্ত্রীর অধিকার, সেটা গোনাহ নয়। ইসলাম মানুষকে, মেয়েদেরকে সবথেকে বেশি সম্মানিত করেছে এবং তাদের কথার গুরুত্ব দিয়েছে। জীবনে বাঁচতে হলে কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা মেনে চলুন, তাহলে আপনি সফল হতে পারবেন। নাম্বার এক হলো, যখন আপনি একা থাকবেন তখন আপনার চিন্তাকে নিয়ন্ত্রণ করুন। নাম্বার দুই, যখন আপনি বন্ধুদের সঙ্গে থাকবেন তখন আপনার জিহ্বাকে নিয়ন্ত্রণ করুন। নাম্বার তিন, যখন আপনি খুবই রেগে যাবেন তখন আপনার উত্তেজনাকে নিয়ন্ত্রণ করুন। যখন আপনি অনেক মানুষের সামনে থাকবেন তখন নিজের আচরণকে নিয়ন্ত্রণ করুন। নাম্বার চার, যখন আপনি বিপদে পড়বেন নিজের আবেগকে নিয়ন্ত্রণ করুন। আমি আমার মেয়েকে এই বলে শ্বশুর বাড়িতে পাঠাবো যে মা, মন দিয়ে সংসার করো, সে যদি মানুষের মতো মানুষ হয়, আর অমানুষ হলে তোমার বাবার বাড়ির দরজা সারা জীবন তোমার জন্যে খোলা থাকবে। নিজের বাড়ি মনে করে ফিরে এসো, নিজের কোনো ক্ষতি করো না। প্রতিটা বাবা মা যদি এই বলেই মেয়েকে শ্বশুরবাড়িতে পাঠাতো তাহলে অনেক জীবন হয়তো বেঁচে যেত। আর বাবা মাকে বলছি, আপনার মেয়ের সম্মানের থেকে জীবনটা অনেক গুরুত্বপূর্ণ। কখনো কি দেখেছেন কোনো মানুষকে না খেয়ে শুয়ে পড়তে? না খেয়ে শুয়ে পড়তে মানুষকে দেখলেই বোঝা যায় টাকার গুরুত্ব কী, টাকা কতটা প্রয়োজন। হাসপাতালের বেডে যে মানুষগুলো শুয়ে থাকে তাদেরকে দেখলেই বোঝা যায় টাকার গুরুত্বটা কতটা, কতটা প্রয়োজন মানুষের টাকা।
অসহায় বাবা যখন মেয়ের বিয়ের জন্য অন্যের কাছে হাত পাতে, তখন বোঝা যায়, উপলব্ধি করা যায় যে টাকার গুরুত্বটা কত। এই পৃথিবীতে টাকা ছাড়া কি কিছুই হয় আদেও? অসহায় মানুষ যখন, ছেলে মেয়ে যখন পড়াশোনার জন্য অন্যের কাছে হাত পাতে, না পেয়ে পড়াশোনা ছেড়ে দেয়, তখন বোঝা যায় টাকার গুরুত্বটা কত, টাকার প্রয়োজনীয়তাটা তখন বোঝা যায়। টাকার জন্য যখন শ্বশুর বাড়ি, শ্বশুর শাশুড়ি এবং পরিবারের অন্যান্য মানুষ একটা মেয়ের উপরে যখন অত্যাচার করে, তখন বোঝা যায় টাকা আসলে কতটা প্রয়োজন। আপনারাই কমেন্টে জানাবেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো ব্যক্তির হক নষ্ট করে, হক নষ্ট নষ্টকারী ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এমন জায়গায় সাক্ষাৎ করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির উপরে কিয়ামতের দিনে রাগান্বিত থাকবেন। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, যদি সেটা কোনো সামান্য বস্তু হয়? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাবে বললেন, যদি তা গাছের একটি ডালও হয়। নারীর কত মর্যাদা! নারী যখন মেয়ে তখন নারী রহমত, নারী যখন বোন তখন নারী আমানত, নারী যখন বউ স্ত্রী তখন নারী নিয়ামত, নারী যখন মা তখন সে জান্নাত। সুবহানাল্লাহ। গিবত ভয়ঙ্কর এক ব্যাধির নাম হলো গিবত, যেটা মানুষ খুব সহজেই করে ফেলে। এই গিবতের শাস্তি যে কতটা ভয়াবহ সে আল্লাহ ব্যতীত আর মানুষ হয়তো জানে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওনার সাহাবীরা জিজ্ঞাসা করেছিলেন, হে আল্লাহর রাসূল, গিবত কি জিনার থেকেও মারাত্মক ব্যাধি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, কারণ জিনাকারীকে আল্লাহ তাআলা তওবা করলে ক্ষমা করে দেন, কিন্তু কিন্তু গিবতকারীকে আল্লাহ ক্ষমা করবেন না ততক্ষণ যতক্ষণ না সে সে যার গিবত করেছিল তার কাছে গিয়ে ক্ষমা চায়। যতক্ষণ সেই ব্যক্তি না ক্ষমা করে আল্লাহ ক্ষমা আল্লাহ তাকে ক্ষমা করবেন না। বাড়ি থেকে বের হওয়ার আগে একজন মুসলিম মেয়ের চেক লিস্ট। কোনো প্রকারের মেকআপ না। নাম্বার টু, কোনো প্রকারের পারফিউম না, পারফিউম ছাড়াই বাইরে যেতে হবে। Number three, high heel, high heel চলবে না। নাম্বার ফোর, কোনো রকমের অলংকার চলবে না, না অলংকার চলবে না। নাম্বার ফাইভ, সঠিকভাবে হিজাব এবং যথাযথভাবে নেকাব। ব্যাস, এতটুকুই যথেষ্ট বাহিরে যাওয়ার জন্য একটা মুসলিম মেয়ের।
আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করতে তিনি বলেছেন যে ততদিন পর্যন্ত কিয়ামত আসবে না যতদিন না পর্যন্ত মানুষ যতদিন পর্যন্ত মানুষ গাধার মতো খোলা ময়দানে, রাস্তায়, খোলা মাঠে জিনায় লিপ্ত না হবে ততদিন পর্যন্ত কিয়ামত আসবে না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, এমন ঘটনাও কি ঘটবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হ্যাঁ হ্যাঁ অবশ্যই এমন ঘটনা ঘটবে। পরকীয়া মহামারীর মতো আকার ধারণ করে গোটা দেশ ও পৃথিবীটাই ছড়িয়ে গেছে। কেন জানেন? শুধুমাত্র বেপর্দা নারীর কারণে। নারীর সম্পর্কে কিছু শুনুন। একটা নারী যদি ধ্বংস হয়, একটা ঘরও ধ্বংস হয়ে যায়। একটা ঘর যদি ধ্বংস হয়, তাহলে একটা সন্তানও ধ্বংস হয়ে যায়। এবং অনেকগুলো ঘর যদি একসঙ্গে ধ্বংস হয়ে যায়, তাহলে পুরো সমাজটাই ধ্বংস হয়ে যাবে, সমাজটাই নষ্ট হয়ে যাবে। তাই নারীর গুরুত্ব অনেক। আল্লাহ তাআলা এমনি এমনি পর্দার বিধান দেয়নি। তোমরা বিয়ে করে তালাক দিও না, কারণ তালাক সৃষ্টিকর্তা পছন্দ করে না। তালাকে আল্লাহ তাআলার আরশ কেঁপে ওঠে। সংসারে হতাশ হবে না, ধৈর্য ধারণ করুন। আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। আল্লাহ আপনার জন্য উত্তম পরিকল্পনা করে রেখেছেন।
জীবিত মানুষের কদর নেই স্বার্থের এই দুনিয়ায়, মৃত মানুষের জন্য সবাই কাঁদে ভিড় জনসভায়।